এই জামাত ইসলাম বাংলাদেশ ইসলাম বাদ দিয়ে দল করার কথা বলেন, ইসলামকে বাদ দিয়ে দল করুন। ইসলাম আপনাদের একার না, ইসলাম আমাদেরও ইসলাম, আপনারাও ইসলাম ধর্মের অনুসারী, আপনারা ইসলামকে।
রাজশাহীর বাঘা উপজেলা বিএনপি কর্তৃক জামাত ইসলামীর বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন এম ইসলাম দিলদারের পাঠানো প্রতিবেদনে। রাজশাহীর বাঘা উপজেলা বিএনপি কর্তৃক বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 3 এপ্রিল দুপুর 12 ঘটিকায় শাহদৌলা সরকারি কলেজ মাঠ হতে বিএনপিকে নিয়ে বাঘা উপজেলা জামাতে ইসলাম কর্তৃক উস্কানিমূলক কর্মকাণ্ডের প্রতিবাদে এই বিক্ষোভ মিছিল ও সংক্ষিপ্ত সমাবেশটি অনুষ্ঠিত হয়। বাঘা উপজেলা বিএনপির উদ্যোগে এই বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। উক্ত বিক্ষোভ মিছিল ও সমাবেশে উপস্থিত ছিলেন বাঘা উপজেলা বিএনপির সদস্য সচিব আশরাফুল ইসলাম মলিন, তৌফিকুল ইসলাম তফি, সাধারণ সম্পাদক বাঘা পৌর বিএনপি, সাবেক সেক্রেটারি পৌর বিএনপি, উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ নুরুজ্জামান সুরুজ, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুল লতিফ, মোহাম্মদ আমিনুল খান সাংগঠনিক সম্পাদক পৌর যুবদল, মুখলেসুর রহমান মুকুল সদস্য বাঘা উপজেলা বিএনপি, অ্যাডভোকেট ফিরোজ আহমেদ রঞ্জু সভাপতি বাজুবাঘা ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ শামীম সরকার আহ্বায়ক রাজশাহী জেলা ছাত্রদল সহ বাঘা উপজেলা পৌর ইউনিয়ন বিএনপির বিভিন্ন সংগঠনের শত শত নেতৃবৃন্দ এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেন। উল্লেখ্য, বাঘা উপজেলাধীন বাউসা ইউনিয়ন ঈদ পূর্ববর্তী ভিজিএফের কার্ড বিতরণের সমন্বয়হীনতার জেরে ইউনিয়ন বিএনপি জামাত ইসলামীর মানববন্ধন নিয়ে দ্বন্দ্ব শুরু হয়। এরই ধারাবাহিকতায় ইতিপূর্বে রাজনৈতিক দল দুটির মধ্যে সংঘর্ষের ঘটনাও ঘটে। উভয় পক্ষের 7-8 জন আহত হয়। পরবর্তীতে বাঘা উপজেলা জামাতের নেতৃত্বে ঈদের দিন সাংবাদিক সম্মেলন করেন। 1 এপ্রিল বিএনপির বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ও সমাবেশ সহ বিভিন্ন কর্মসূচি পালন ও বিএনপিকে নিয়ে বিভিন্ন ধরনের অভিযোগ উত্থাপিত করেন জামাত ইসলাম। এর প্রতিবাদে বাঘা উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সংক্ষিপ্ত সমাবেশ করা হয়। সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা বলেন, বাঘা উপজেলা জামাতে ইসলাম নৈরাজ্য এবং সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করে আসছে। তারা সরকারি কাজে হস্তক্ষেপ করে এবং সবকিছু নিজেদের করে নিতে চায়। বিএনপি নামে উত্থাপিত সকল অভিযোগ ভিত্তিহীন, বরং তারা নিজেরাই বিএনপি কর্মীদের উপর হামলা করে গুরুতর আহত করে। তারা নিজেদের গাড়ি নিজেরা পুড়িয়ে বিএনপির উপর দোষ দিচ্ছে। পুলিশ প্রশাসনকে বিষয়টি তদন্ত করে আইনি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান সংক্ষিপ্ত সমাবেশের বক্তারা। বিক্ষোভ মিছিলটি সরকারি কলেজ গেটে এসে শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে বলে জানা যায়। Desk news, Fox News BD.